ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি হজে যাইব, একজন সাথে লোক নেওয়া লাগে, খাদেম। মজলিসে জিজ্ঞেস করে সাগরেদ বহুত যে আমি হজে যাইতে চাই, আমার একজন খাদেম সাথে যাওয়া লাগবে, কে যাবা? মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ দাঁড়াইছে। সুবহানাল্লাহ কয়। ওসমান হারুনি রহমাতুল্লাহ কয়, বসো, তুমি পারবা না। একদিকে তুমি ধনী, আর একদিকে তুমি বড় আলেম। এই ঘুমাই কা, এই আল্লাহর বান্দা, লাল টুপি মাথায়, হ্যাঁ আল্লাহু আকবার। এই একটু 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 অন্ধ, তাইতেই ঘুমিয়ে ধরছে, চোখ বুঝে রয়েছে তো, কেন তো দেয় না। ও চক্ষু এলারা আল্লাহ, আমার মনে আছে আমি তালবে আলী ছোট্ট কেরৌনি মাদ্রাসায় পড়ি, তো আমাকে ওই সত্তার মোল্লা সাহেব ওই ভাইজানে উড়ানে মাহফিল হইতে ওই অন্ধ এক মাওলানা আইতে, ওনার নাম জানি কি খালেক মাওলানা কি জানি ওনার নামও ছিল তেলিখেলি। হ্যাঁ এই আমি ছোট, তা উনি এসে বসছে, তা আমরা সামনে বইছি। তা উনি এখন বসছে, উনি তো অন্ধ, সহি তো দেয় না। এখন কইতেছে, ভাই সাত আট জন মানুষ কি আসছে? সবাইকে হয়তো না আসছে, বেশি হয়েছে, পনেরো বিশ জন হয়েছে, খাতো গুঁড়ো করে লইয়া। সবাইকে হা কাহ অন্ধ হইলে মামি আর কপাল বললে তো গো। আমার এই চল্লিশ বছর আগের কথা মনে আছে যে অন্ধ হইলে মামি আর কপাল বললে তো গো। তাহলে আল্লাহর কালামের বাজার, এনে আসতে পারো না। যদি পাঁচশো টাকা একটা নোট ধরাই দেওয়া হইতো, তাই কি এনে লোক ধরতে? আল্লাহ রে মানুষ, দুনিয়া পাইতে হইলে কষ্ট লাগে, আখেরাত পাইতে হইলে কষ্ট লাগবে না? এমনি এমনি পাইছি, এত সোজা। ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবা তুমি বসো, তুমি ধনী মানুষ, তুমি পারবা না। এরপর তুমি বড় আলেম, সবসময় গরম চুলা মাথায় রাখা লাগে, হাঁটতে যাওয়া লাগে। তখন তো এই অবস্থা না, হাঁটার পর হাঁটিয়া মরুভূমি পাড়ি দিয়ে যাওয়া লাগবে, গরম চুলাটা মাথায়, পানির পাত্রটা হাতে, তুমি আর পারবা না। মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ বলে, হুজুর পারবো, আমার পাড়াই লাগবে, আমি আমার মাওলারে চাই, আমার মাওলারে পাইতে যেই কষ্ট হবে, কষ্ট আমি স্বীকার করব, কিন্তু মাওলারে আমার পাওয়াই লাগবে। সুবহানাল্লাহ।
ওসমান হারুনি আর কথা করে তো চলো, মানে গরম ছিল না মাথায় নিছে। আল্লাহ পানির পাত্র হাতে আর এক কাঁধে ব্যাগ লইছে, হুজুরের বেডিং সামানা। মরুভূমির পথ দিয়ে হাঁটে। ওসমান হারুনি রহমাতুল্লাহ পিছনে দিয়ে ফিরিয়াও তাকায় না। অনেক পথ হাঁটছে। আল্লাহ রৌদের গরম, মরুভূমির পথ, মনে হয় জানো আল্লাহ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ গোসল দিয়ে উঠছে, পানির ফোঁটা টপ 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 করিয়া পড়ে। ওসমান হারুনি রহমাতুল্লাহ এইবার পিছনে ফিরছে, ফিরিয়ে দেখি পানির ফোঁটা যেরকম পড়ে, মানে গোসল দিয়ে উঠলে এইরকম পড়তেছে, সব কাপড় চোপড় ভিজিয়া। ওসমান হারুনি ডাক দিয়া কারে মাইনুদ্দিন, আমি কি বলি না এই কষ্ট সহ্য করতে পারবা না? হুজুর আমার তো কোনো কষ্ট হয় না। কি বল? কয় না না, আমি এখন হাসরের ময়দানের মোরাকাবায় আছি। ওরে একই মানুষ একই মজগায় বসা, একই মজলিসে বসছেন, একজনের অন্তরটা আমার মাওলার সাথে এমন ভাবে লাগাইয়া দেবে, আল্লাহ একবার দুই চোখের পানিও ভরিয়ে যাবে, আর একজন আর কিছু হবে না। এ কুদরত কার? আল্লাহ। আবু জেহেল আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে চেহারায় একই মানুষ ছিল, কিন্তু দুইজনের মধ্যে পার্থক্য আছে না নাই? একজনের নাম শুনলে, আল্লাহ রসুলের নাম শুনলে দুরূদ পড়া ওয়াজিব হইয়া যায়, আবু জেহেলের নাম শুনলে সবাই লানাতুল্লাহ পাঠ করে। ও বাবা, চেহারায় মানুষ হইলে মানুষ না, শিক্ষিত হইলে তারে মানুষ বলে না, প্রিন্সের মতো চেহারা হইলে তারে মানুষ বলে না। মানুষ কারে বলে? আদমিয়া জুগরে যায় দোস্তে নিস, আদমিয়াদ গোস্ত গোস্ত লাহমে নিস। উষা লম্বা, গায়ে অনেক গোস্ত, চেহারা খুব ভালো, অনেক সার্টিফিকেট আছে, এর নাম বাবা মানুষ না। মানুষ হইল যার কলবের সাথে আমার মাওলার সাথে সম্পর্ক আছে, এ হইল মানুষ। আমার আল্লাহ জিজ্ঞেস করে, ফেরেশতারা তোরা একটু জবাব দে, এই বান্দাগুলো আমি মাওলারে দেখছে? কয় না মাবুদ দেখে নাই। দেখলে কেমন হইত? ফেরেশতারা জবাব দেয় তাদের ধারণা অনুযায়ী। রসুল বলেন, লাউ রাআউকা কানু আশাদ্দালাকা ইবাদাতান আশাদ্দালাকা।
তামজিদান আকসারা লাকা তাসবিহা। বাইতুল মুকাদ্দাস থেকে, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গেছেন, নাম কি? বোরাক। বাহনটার নাম কি? বোরাক। চলে কত? হাদিসের ভাষা, চোখের দৃষ্টিশক্তি যতদূর যায় বোরাকের পাও একটা গিয়ে ওইখানে পড়ে। তৎকালীন সময় বাইতুল মুকাদ্দাস আর বাইতুল্লাহ এটা জমিনের মধ্যে, আসতে যাইতে সময় লাগে তিন মাস। আল্লাহ কোরআনে বলে, আমার নবীরে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস নিছি কতটুকু সময় জানো দুনিয়ার মানুষ? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান, লাইলানের তাফসীর আই কলিলাম মিনাল লাইল, রাতের সামান্য একটা অংশে আমি আল্লাহ বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস নিছি। নবী আসছে বলে কতটুকু সময়, সেখান থেকে আর সে আসছে দেখে যেই বিছানায় শুইছিল ওই বিছানাটা এখনো গরম, অজু করছিল পানি গইড়িয়ে যায়, এই পানি এখনো গইড়ে। দরজাটা বন্ধ করছিল, কড়া নড়ছিল, এখনো কড়াটা ঠক ঠক করে নড়ে। বাইতুল মুকাদ্দাস নিয়ে সেখান থেকে আল্লাহ পাক এইবার আর এক নূতন বাহন পাঠাইছেন, এটার নাম মেরাজ, সিঁড়ি, চলন্ত সিঁড়ি, অটো। এই সিঁড়ি আসছে জিবরিল আমিনের সাথে ডানে বামে লক্ষ লক্ষ ফেরেশতা, বিরাট এক শোভাযাত্রা নিয়ে এক টানে আরশে আজিমে পৌঁছে গেছে, এক টানে প্রথম আসমানে পৌঁছে গেছে। গেট খটখটায়, কে? আমি জিবরাইল। আপনার সাথে কে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারে কি আসতে বলা হয়েছে? আসতে বলা হয় নাই, তারে রব্বুল আলামিন নিজে দাওয়াত দিছে, কষ্ট করে গেটটা খুলে দিছে। নবী প্রথম আসমানে ঢুকেই সাক্ষাৎ করেন এক বৃদ্ধর সাথে। জিবরাইল বলে, চেনেন নবীকে? কয় না। কয় আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম। সালাম দেন। নবী সালাম দিলেন, আদম আলাইহিস সালাম মারহাবা, ধন্যবাদ জানালেন। কিন্তু দেখলেন আদম আলাইহিস সালাম ডানে তাকায় কতক্ষণ, বামে তাকায় কতক্ষণ। যখন ডানে তাকায় তখন হাঁস দেয়, আর যখন বামে তাকায় তখন কান্দি দেয়। নবী জিজ্ঞেস করে, ভাই জিবরাইল ব্যাপার কি, বাবা আদম এরকম করে কেন? ডানে একটু ভালো করে তাকাই দেখেন, কিছু আকৃতি দেখেন। হ্যাঁ। কয়টা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আসছে, গত হয়ে গেছে, এই ডান পাশে এদের চেহারা, এরা মানুষ, এরা সব জান্নাতি। সুবহানাল্লাহ বলে। আর বাম পাশে যা দেখেন কিয়ামত পর্যন্ত আসবে, আসছে, গত হয়ে গেছে, এই সব মানুষ এগুলো সব জাহান্নামী।
তো বাবার সন্তান যখন ডান দিকে তাকায় খুশি হয়ে যায়, যা আমার সন্তান কষ্ট করিয়া মেহনত করিয়া জান্নাত কামাই করিয়া কবর পর্যন্ত আসতে পারবে, মনটা খুশিতে ভরে যায়, হাস দেয়। আর যখন বাম দিকে তাকায় তখন আদম আলাইহিস সালাম কেঁদে দেয়, আহ আমার সন্তান ও আমার মাওলারে চিনবে না, হুকুম মানবে না, কষ্ট করিয়া জান্নাত কামাই করে আসতে পারবে না। আল্লাহ নবীর সামনে চললেন। ওরা বিরাট আলোচনা, ওদিকে আমি যাব না। ভাইরা আমার, প্রথম আসমান পর্যন্ত ফেরেশতারা বেষ্টন করছে। আমার আল্লাহ আপনাদেরকে সম্মান কম দেন নাই, জোরে সুবহানাল্লাহর আওয়াজ দেয়। শুধু তাই নয়, আমার আল্লাহ নিজে ফেরেশতাদের, মুকাররাবিন ফেরেশতাদের নিয়ে এই মাহফিলের স্মরণে আর একটা মজলিস মিলিয়া আমার আল্লাহ নিজে বসে গেছে। সুবহানাল্লাহ খান। ওই মজলিসে এখন কি হয়? যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আমার আল্লাহর কাছে যারা মুকাররাবিন ফেরেশতা আছে তাদের সাথে আপনার আমার আলোচনা করেন। এখানে প্রত্যেকের নামে নামে এক একজন ফেরেশতার সেজমে বসছে, আল্লাহ তাদের সাথে আপনার আমার আলোচনা করছেন। সুবহানাল্লাহ খান। দীর্ঘ লম্বা হাদিস, ও হাদিসের মধ্যে আমি ঢুকবো না। আমার আল্লাহ জিজ্ঞেস করছেন, হে ফেরেশতারা, এই এলাকায় কি এই কয়জন মানুষ না আরো আছে? আপনারা বলেন, আছে না নাই? সবাই আসতে পারছে? একদল মানুষে বলে শীত, আপনাকেও শীত নেই? অনেক বুড়ো মানুষ তো এখানে দেখি যারা এই সময় এখানে বসে থাকে না, থাকবে লেপের নিচে, থাকবে কম্বলের নিচে, এরা অপেক্ষা করে আসতে পারছে, ওরা আসতে পারে নাই। ওজোর যদি থাকে আল্লাহ ক্ষমা করবে। আর বাবারা যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, ওজোর নাই, আপনি আসতে পারেন নাই, আপনার জব আপনিই আল্লাহর কাছে দিবেন। এখানে কোরআনের বাজার মিলছে, কে আসবে কে আসবে না, যার জবাব সে আল্লাহর কাছে দেবে। মা বোনরা যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, বেশি সময় আলোচনা হবে না, অল্প সময় আলোচনা হবে। আল্লাহু আকবার। অন্তরের কান খুলে যে যেখানে আছেন নীরবে বসে যান, কথাগুলো শুনতে থাকেন। হতে পারে জীবনের মোড়টা ঘুরে যাবে, জাহান্নামের দপ্তর থেকে জান্নাতের দপ্তরে আপনার নামটা উঠে যাবে। শুধু তাই নয়, এই মজলিসে যারা আসছে তাদেরকে আল্লাহ পাক যেই নেকি দিবেন, আপনারেও হুবাহু আমার আল্লাহ সেই নেকি দান করবেন। আমার আল্লাহ এই মুহূর্তে আলোচনা করে, এ ফেরেশতারা, এই বান্দাগুলি মজলিসে আসিয়া বসছে, উপর দিয়ে শিশির পরে ঠান্ডা আসে, এরা পাগল টাগল নাকি? বাড়িঘর সারিয়ে, আরামের বিছানা সারিয়ে, পকেটের পয়সা খরচ করিয়া কষ্ট করিয়া এখানে আসছে, একটু আমারে জানা। আল্লাহ সব জানে কি জানে না? কম জানে না বেশি জানে? ফেরেশতারা বেশি না আল্লাহ বেশি জানে? কত বেশি? হ্যাঁ, ইয়াসআলুহু ওয়া হুয়া আ'লামু বিহি। বুখারীর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আমার বলেন, ফেরেশতারা যা জানে আমার আল্লাহ এর চাইতে কোটি কোটি গুণ বেশি জানে। এরপরও জিজ্ঞেস করে ফেরেশতারা, মা ইয়াকুলু ইবাদি, এই ফেরের বান্দাগুন বাড়িঘর সারিয়া, আরামের বিছানা সারিয়া, কষ্ট করিয়া এই শীতের মধ্যে এখানে বসিয়া জবান দিয়া বলে কি? সুবহানাল্লাহ কয়। ফেরেশতারা সুন্দর কায়দায় জবাব দেয়, ফায়াকুলুনা ইউসাব্বিহুনাকা ইউহাম্মিদুনাকা ইউমাজ্জিদুনাকা ইউকাব্বিরুনাকা ইউহাল্লিলুনাকা। আল্লাহ এই যে বান্দাগুন দেখেন, ওরা শীতটিতে উপেক্ষা করিয়া সব কিছু সারিয়া এই ময়দানে বসে একত্রিত হইয়া আপনারে সুবহানাল্লাহ কই একটা ডাক মারছে। দেন একটা ডাক। আপনি জবান খুললেন, আমার আল্লাহ কুদরতে অন্তরের তালাটা খুলিয়ে দিবি। এই অল্প আলোচনায় টের পাইয়ে যাইবেন যে অন্তরের তালা খোলে কেন। ফায়ুহাম্মিদুনাকা, আল্লাহ আলহামদুলিল্লাহ বললে একটা ডাক দিছে, দেন। ওয়ুকাব্বিরুনাকা, আল্লাহু আকবার বললে ডাক দিছে। ওয়ুহাল্লিলুনাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে ডাক দিছে। কি সবাই বলতে পারছেন? আল্লাহ জিজ্ঞেস করে ফেরেশতারা আরেকটু জানা, ওরা ডাকতেছে কারণ কি শীতের মধ্যে এসে তোরা একটু আমার জানা দেয়, হাল রাউনি বান্দাগুনকে আমি আল্লাহরে দেখছে কি? আপনারা দেখছেন কেউ? কথা কন, কেউ দেন না? আহ, দেখতে মনে চায়? হম, সবাই চায় না? চায়। কার কার চায়? আল্লাহু আকবার জায়গায় নারায়ে তাকবীর, আল্লাহ আমিন বললে হাত সত্যিই হাত জাগাইছে, মিথ্যে জায়গায় নাই। আল্লাহ দেখতে মনে না চায় কার, কিন্তু বাঘ আছে, বাঘ এখানে বয়ান করার জায়গা না, ওই মিনি ফের ওই বয়ান কিছুটা হয়। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে ফেরেশতারা কি দেখছে? ফায়াকুলুনা লা আল্লাহি মা রাআউকা। ফেরেশতারা বলে আল্লাহ আপনার জাতে পাকের কসম, বান্দাগুন বসা দেখেন, ওই মহিলারা বাহিরে নামে ঘরে বসে বোঝে না, বাহিরে নামে নিশির মধ্যে অনেকে দাঁড়াইছে। আল্লাহু আকবার। আল্লাহ ওরা দেখে নাই, না দেখিয়া আপনার ডাক দিছে। আল্লাহ করে আরেকটু বল, কাই ফেলাও রাআউনি, যদি আমি আল্লাহর এক নজর দেখি হেলাইতে কেমন হইতো? এই মাওলানা দেখলে কেমন হইতো? হ্যাঁ আল্লাহ একদলে দেখে না ঠিক, কিন্তু দেখার মতো অবস্থায় যাইয়া এই যখনই মাইকের আওয়াজ পায় যে মাহফিল হবে, বাস ও আর ঘরে থাকতে পারে না। ওরা দেখে না, কিন্তু দেখার মতো হইছে। দেখলে কি হইতে, দেখলে কেমন হইতো? আল্লাহ হ্যাঁ আল্লাহ যদি এক নজর আপনার দেখতে, কিসের বাড়িঘর, কিসের ছেলে মেয়ে, কিসের বরত্ব, কিসের ক্ষমতার লড়াই, সব কিছু ভুলিয়া আপনার ইবাদত এত কঠিন ভাবে করত, এত ডাকা আপনারে ডাকতো, আপনার ডাকার ছাড়তো না। সুবহানাল্লাহ।
না। ও বাবা, কারণ আগে চেনা লাগবে। জাতুর রেকা একটা যুদ্ধের নাম, গজওয়ায়ে জাতুর রেকা। আল্লাহ রসুল সাহাবা ইকরামদেরকে নিয়ে এই জাতুর রেকার থেকে ফেললেন। সন্ধ্যা হয়ে গেছে, পাহাড়ের পাদদেশে আল্লাহ রসুল খিমা কাটলেন। সাহাবাদেরকে বললেন, এখন রাত্র হয়ে গেছে, সামনে চলা যাবে না, সবাই ক্লান্ত শ্রান্ত, যুদ্ধের ময়দান থেকে আসছে, এখানে সবাই দাঁড়াও, আমরা এখানে বিশ্রাম নেব, সকালে ফজরের নামাজের পরে যাব। সুবহানাল্লাহ কন। সবাই থামছেন। নবী ডাক দিলেন, সবাই তো ক্লান্ত, শুইলেই ঘুমিয়েই পড়বে, তোমাদের মধ্যে দুইজন লোক দাঁড়াও, যারা এই গোটা কাফেলাটারে পাহারা দেবে, তারা ঘুমাতে পারবে না। দুইজন দাঁড়াও। দুই সাহাবী দাঁড়ায় গেল, হুজুর সবাই ঘুমাইবে, আমরা পাহারা দেব। হ্যাঁ ঠিক আছে, তোমরা দুইজন পাহারা দেব। সব সাহাবীরা এশার নামাজ পড়ি যা যা খাবার অল্প স্বল্প ছিল খেয়ে সব শুয়ে সাথে সাথে ঘুমাই গেছে। নবীও ঘুমাই গেছে। সুবহানাল্লাহ কয়। আর দুই সাহাবী পাহারা দেয়। এক দুইজনে পরামর্শ করে, ভাই দুইজনে পাহারা দিয়ে একসাথে লাভ কি, আমরাও তো ক্লান্ত, তুমি সজাগ থাকো, আমি ঘুমাই একটু বিশ্রাম নিই, যদি তোমার ঘুমে ধরে আমার জায়গায় দেবা, আমি আবার পাহারা দেবো, তুমি আবার বিশ্রাম নেব। কাহা এটা ভালো হয়, না হয় যদি তোমার ঘুম এসে যায় কেমন করবো, তুমি ঘুমাও, আমি পাহারা, খবরদার একটু ঘুমে ধরলেই আমার জাগাবো। ঠিক আছে। উনি ঘুমাই গেছেন। সাহাবি চিন্তা করতে, আমি শুধু শুধু সবাই ঘুমায় দাঁড়াই থাকুন, তা একটু মাওলার সাথে কথা বলি। সুবহানাল্লাহ কন। মোমেনের কথা হয় কার সাথে? কির মাধ্যমে? নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ কন। আজকে ওয়াজ শুনবেন ভাঙ্গা ভাঙ্গা সব তো কওয়া যাবে না, ওর মধ্যে মোনাজাত দেন, কেমনে মোনাজাত দেন ওই তালাশ করতে আছে। আল্লাহু আকবার। সাহাবী নামাজে দাঁড়ায় গেলেন, দুশমন হাজির হলো, সবাই ঘুমায়, কিন্তু দেখে দূরে বসিয়া একটা লোক মানুষের মতো বোঝা যায়, আবার চিন্তা করে গাছও হইতে পারে, লড়ে না চড়ে না, একেবারে নামাজ, মাওলার সাথে কথা হয়। সুবহানাল্লাহ কন। এখন দুশ্মনরা পরামর্শ করে, চোরা পরামর্শ করে যে ওটা মানুষ না গাছ, কথাটা পরীক্ষা করি, এটা তীর মারি।
যদি মানুষ হয় তাই তাহলে বুঝবো আমরা ভাগ্যে যাব। আচ্ছা ঠিক আছে, এক তীর মারছে, ডান বাহুতে লাগছে, না লড়ে না। সুবহানাল্লাহ কোন বোঝেন বোঝেন এ নামাজ বোঝেন, ও বাবা এ নামাজ বোঝো। আল্লাহ আবার কতক্ষণ পর এক তীর মারলো, বাম বাহুতে ঢুকলো, লড়ে না সরে না। কেমন মাওলার সাথে কথা বলা শুরু করছে। সুবহানাল্লাহ। আল্লাহ আবার কতক্ষণ অপেক্ষা করে কয় না মানুষ না গাছ, দুইটা তীর মারছি দ্রোণটা লাগছে কই লল্ল চল না তো। এইবার তৃতীয় তীর মারে, এইবার আল্লাহ আর এক বাহুতে একটু বুকের দিকে এসে লাগিয়া রক্ত বেরিয়েছে। এই সময় এটা উঠেছে। কি গল্প মনে করেন? হাদিস বলি, হাদিস। আল্লাহু আকবার। উঠেছে, আমার উপরে তো দায়িত্ব, এই কাফেলা পাহারা দাও, যে তীর মারতেছে যদি আমি এখনই নামাজ শেষ না করে বাইরে না জাগাই, যদি কাফেলার কোনো ক্ষতি হয় কেয়ামতের ময়দান তো আমি আল্লাহর দরবারে আসামি হয়ে যাব। নবী আমারে পাহারাদার নিযুক্ত করছে আর আমি দায়িত্ব পালন করি না, আমার উপায় থাকবে না। তাড়াতাড়ি রুকু। আল্লাহ আল্লাহ, বাবা তুমি অন্ধ, এই জন্য সবাই রে অন্ধ মনে করিও না। আল্লাহ নামাজ শেষ করিয়া এখন সাহাবীরে উঠে, ভাই উঠেন, মনে হয় দুশ্মন আসছে। তাড়াতাড়ি লাফ দিয়ে উঠেই দেখে তিন দিয়ে তীর। সুবহানাল্লাহ। কয় ভাই ব্যাপার কি, আপনি প্রথম তীর পড়ার সাথে সাথে আমার জাগান না কেন? আমি সূরা তহা তেলাওয়াত করতেছিলাম, এমন মজা লাগছে, এমন স্বাদ লাগছে, আমি তিলাওয়াত ছাড়তে পারি না। ও মানুষ রে, তোমার কলমের সাথে সম্পদের সাথে সম্পর্ক হয়েছে, তোমার কলমের সাথে ক্ষমতার সাথে সম্পর্ক হয়েছে, তোমার ক্ষমতার কলমের সাথে দুনিয়ার সাথে সম্পর্ক হয়েছে, আমার মাওলার সাথে সম্পর্ক হয় না। যদি মাওলার সাথে একবার সম্পর্ক হইয়া যায়, ও যখন একবার আল্লাহ কইয়া ডাক দেয়, এমন মজা পায় যেই মজা দুনিয়ার কিছুর মধ্যে নাই। নামে ওসু বরজাবানা মিরাওয়া হারবানে আজাসলে যাও শাওয়া। আল্লাহু আকবার। আমার কথা না, আল্লামা রুমি রহমাতুল্লাহ কথা বাবা, যে একদল মানুষ কিয়ামত পর্যন্ত জমিনে থাকবে, ওরা যখন আল্লাহ বলিয়া টান মারবে এমন স্বাদ এমন মজা পাবে যেই মজা দুনিয়ার কিছুর মধ্যে নাই। দেন একটা আল্লাহ টান মারেন নাই? আল্লাহ আমার আল্লাহ জিজ্ঞেস করে, ফেরেশতারা ওরা আমার না দেখে ডাক দিছে, ওরা চায় কি? বাহ, এক হাতে শেষ করি, ভূমিকেই শেষ করি দিই। যারা চায় কি? এই আপনারা যে শীতের মধ্যে আইছেন, আল্লাহ ডাক দিয়েছেন, সুবহানাল্লাহ কইছেন, আলহামদুলিল্লাহ কইছেন, আবার আল্লাহকেই ডাক দিয়েছেন, চান কি? কারে চান? সবাই জবান খোলেন, এই কারে চান? আল্লাহু আকবার। আল্লাহ বাবা, তুমি তো মোরাকাবা বোঝো না, মোশাহেদা বোঝো না, সকাল বিকাল থেকে তুমি করো না। ওসমান হারুনি রহমাতুল্লাহ বলে, আমি হাসরের ময়দানের মোরাকাবায় আছি, হুজুর এই কষ্ট আমার গায়ে মালুম হয় না। তুমি বেশি না, সাত দিন একুশ দিন, আমরা উপরে বলি চল্লিশ দিন, সকাল বিকাল মাওলার জিকির করো। তোমার যে ছোট্ট মোরাকাবা শিখিয়ে দেওয়া হয়, তুমি ওই মোরাকাবাটা করিয়া এই চল্লিশ দিন পর যদি একবার আল্লাহ কইয়া টান মারো, দেখবা সিনিয়র মধ্যে কেমন আগুন লাগছে। এছাড়া তো বাবা বুঝানো যায় না। ফেরেশতারা বলে, মাবুদ গো, ওই বান্দারা চায় কি জানেন? কি চায়? একটু দূর দিয়ে কয় যে ওর বাবারে ও কবরে রাখছে, আর মায়েরে কবরে রাখছে, ওর আত্মীয় স্বজন কবরে রাখছে, দেখছে বিছানা দিতে পারে নাই, সাথী নাই, বাঁশের জালি দিয়া আল্লাহ বরফ দিয়া মাটি দিয়া এমন পারান পারাইছে, কোনো ছিদ্র রাখে নাই। আল্লাহ সন্ধ্যা হয়ে গেছে, সবাই বিছানায় শুইছে, সন্তানও শুইছে, সবাই ঘুমায়, সন্তান ঘুমাইতে পারে না, এ পিট করে ও পিট করে, আর মাঝে মাঝে চিন্তা করে, বাবারে রাখে আসলাম বাড়ির দরজায়, মায়েরে রাখে আসলাম বাড়ির দরজায়, ওই অন্ধকার কবরে সাথী নাই বাতি নাই, বাবাই কেমন করে রে। আল্লাহু আকবার। চিন্তা করতে করতে নিজের ব্যাপারে চিন্তা আসছে, আমারও তো কবরে যাওয়া লাগবে, ওই অন্ধকার কবরে একা আমি কেমনে থাকবো?
আল্লাহ কোরআন হাদিসে পড়ছে, আলেম ওলামার কাছে শুনছে, যদি আল্লাহু আকবার আমার মাওলার রাজি খুশি করিয়া জান্নাত কামাই করিয়া যাইতে পারে, আর কোনো চিন্তা থাকবে না। আল্লাহ এই মজলিসে আসিয়া ওরা ডাক দিয়ে চায় কি জানেন? কয় কি চায়? কয় ইয়াস আলুনাকাল জান্নাহ, আল্লাহ আপনার কাছে ওরা জান্নাত চায়। সুবহানাল্লাহর আওয়াজ দা। কই ওরা জান্নাত দেখছে? কয় না। জাহান্নাম দেখছে? কয় না। ও বাবারা, যারা শীতের মধ্যে আইছেন, বেষ্টনীর মধ্যে যারা বসে গেছেন, লাভটা হয়েছে কি? ওই ঘরের মা বোনেরা যারা কান পাতিয়ে শুনতেছেন, লাভটা কি শোনেন? আমার আল্লাহ জিজ্ঞেস করে, বলে এইবার অনেক কথা, এ ফেরেশতারা আমি এতগুলো কথা জিজ্ঞেস করছি কেন জানো? ওরা আমারে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, এই শীতের মধ্যে নারাকুটের মধ্যে ভালো বিছানা নাই, আর সে বসে আমারে ডাক দিয়েছে, ফাউশিদুকুম, তোরা সাক্ষী থাক। যারা আসে না আর যারা আসছে দুই দলের আমি সমান করবো না। ওরা হাসরের ময়দানে উঠবে। আমি আল্লাহ আজকে সিদ্ধান্ত নিছি, যদি কোনো ঘাটিতে বাজছি পরে আমার সিদ্ধান্তটা শুনেই বান্দার একটু ছাড়াই দিব। কাল আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? তোরা সাক্ষী থাক, ইন্নী কদ গফরতু লাহুম, এই বেষ্টনীর মধ্যে যত মানুষ আছে সবাই মাফ করিয়ে দিলাম। জোরে আলহামদুলিল্লাহ কই ডাক দেন। ও বাবা, এই শীতের মধ্যে আইছেন, লাভ হইছে না ক্ষতি হইছে? কেমন লাভ? আর সেজিব এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছে সবাই মাফ করিয়ে দিলাম। ফাকালা মালাকুম মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জালি হাজাতান। এক ফেরেশতা দাঁড়াই গেছে, মাবুদ সবাই মাফ করছেন? হ্যাঁ। কয় না না, এর মধ্যে একটা বাটপার আছে, গুন্ডা আছে, বেনামাজি আছে, সুদখোর আছে, ঘুষখোর আছে, জেনাকার আছে, ও আপনারে পাইতে আসে নাই, এমনি এসে বাড়ির দরজার মাহফিল বসছে, ভালো লাগলে বসবে, নাইলে উঠতে হাঁটবে, ওই নাফরমান এখানে বসা আছে, ওরেও কি মাফ করে দেবে? আমার আল্লাহ কেমন দয়ার আল্লাহ, কেমন মায়ার আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয় কি, ক্বালাহুমুল জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহর আওয়াজ দেন। ও ফেরেশতারা, এর মধ্যে গুন্ডা কোনটা, বদমাইশ কোনটা, বেনামাজি কোনটা, সুদখোর কোনটা, ঘুষখোর কোনটা, আমি বলে ভালো করিয়েছি। কিন্তু মসজিদটা কেমন মসজিদ জানো? আপনারা আগে একটু জবাব দেন, এই মসজিদের মধ্যে দুই এক আল্লাহর বন্ধু কি আছে? কথা কন, আল্লাহর বন্ধু কেটা আর দুশ্মন কেটা কি চেহারা দেখে চেনা যায়? এই মুহূর্তে যদি নিয়ত করতে পারেন, আমি আমার আল্লাহরে রাজি খুশি করে কবরে যাইতে চাই, এই নিয়ত যদি একশোতে একশো মিলিয়ে যায়, এখনই আপনার নাম উঠবে, আপনি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ কন। আমার আল্লাহ ঘোষণা দেয়, এই বৈঠক এমন বৈঠক, আমার বন্ধুদের কারণে গোটা মজলিসের সবাইকে আমি আল্লাহ আজকে সৌভাগ্যবান বানাই দেবো, সবাইকে মাফ করে দেবো। তা আল্লাহর বন্ধু আমরা হইতে চাই, তা নিয়ত করা লাগবে, আমি আমার মাওলারে রাজি খুশি করে কবরে যাইতে চাই। কি নিয়ত করতে পারেন? কারা কারা পারেন? আল্লাহ সব হাতগুলো কবুল করেন, জোরে করেন আমিন। হাত নামা।
ও বাবারা, আল্লাহ তো সিদ্ধান্ত নিয়েছে আমাকে মাফ করতেছে, আমরাও কি মাফ চাই? এখান দিয়ে বেগুনে বানাই এই অল্প সময় আল্লাহ বেগুনে বানাই আমাকে বাড়ি নোক, এটা আমরা চাই, সবাই চাই। আল্লাহ এই জন্য আবার ঘোষণা দেয়, ও নবী আপনি একটু জানাই দেন, যদি ওরা এইখান দিয়ে বেগুনে বাহির হইতে চায়, আল্লাহ তিনটে শর্ত দেয়। ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা খালেস তওবা করবে, খাঁটি ঈমান অন্তরে বসাইবে, নেক কাজ করবে, তাদের গুনাহ শুধু মাফ হবে তাই নয়, তাদের জীবনের গুনাহগুলো আমার আল্লাহ নেক দিয়ে বদলাইয়ে দিবে। কি আল্লাহ পারবে? আমার আল্লাহর শক্তি আছে না নাই? সময় লাগবে কতটুকু? কি ওই পিছের ভাইয়া কোন সময় লাগবে কতটুকু? আপনি এশার নামাজ পড়েন নাই, মাহফিলে বলছেন, আপনারা মাফ করতে পারবে? সময় লাগবে কতটুকু? জোশমে আয়ে জোদরিয়া রহম কা গেবরো সাত সালে হো ফখরে আউলিয়া। আমার মাওলার রহমতের দরিয়ায় যদি জোশ মারিয়া যায়, একশো বছরের কাটটা কাফের মুহূর্তের মধ্যে আমার আল্লাহরে শ্রেষ্ঠ আউলিয়া বানাইয়া দিতে পারে কি পারে না? কি আমার আল্লাহর শক্তি আছে না নাই? এই ঘটনা সবাই জানেন, হাদিস, হাদিসের ঘটনা।